আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা জানো যে ইতিমধ্যেই আজকে অর্থাৎ আজকে সকাল দিক থেকে তোমাদের একটা হট্টগোল পড়ে গেছে যে গুচ্ছে নাকি নতুন করে সার্কুলার দিয়েছে। তো আসলে এটা নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে আমাকে অনেকে প্রশ্ন করছে যে ভাই আসলে আর একটু বিস্তারিত বুঝিয়ে বলেন। তো আমি সেখানে সংক্ষিপ্ত আকারে জাস্ট তোমাদেরকে বলেছিলাম যে আজকে থেকে আবেদন শুরু হয়েছে, আগামী 16 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ 5 দিন নতুন করে সময় দিয়েছে। সেখান থেকে হয়তোবা অনেকেই বিস্তারিত বুঝতে পারো নাই, তো আজকে আমি বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথেই। বিস্তারিত বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আচ্ছা দেখো, প্রথমে বলবো যে গুচ্ছের আসলে নতুন সার্কুলার বলতে কি। এর আগে তোমরা জানো যে 30 ডিসেম্বর পর্যন্ত গুচ্ছের সর্বশেষ আবেদনের তারিখ ছিল। 30 ডিসেম্বর পর্যন্ত তারা কি করছে ভাইয়া, আবেদন নিয়েছিল, 30 ডিসেম্বর পর্যন্ত আবেদন নিয়েছে। এখন এখান থেকে তোমরা অনেকে আবেদন করতে পারছো, আবার অনেকে আবেদন করো নাই। কেন করো নাই? তার একটা কারণ ছিল যে সামনে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল, এরপর জগন্নাথের পরীক্ষা ছিল, অনেকের চান্স হয়ে যাবে, এই জন্য অনেকে আবেদন করে নাই। শুধু শুধু 1500 টাকা, এরপরে হচ্ছে পরবর্তীতে ভর্তি মূর্তি পরীক্ষা টরীক্ষা একটা ঝামেলা বা অর্থনৈতিক সংকটের সম্ভাবনার কারণে অনেকে সেখানে তোমরা আবেদন করো নাই। এরপরে আবার কি করছে, যারা কিনা পরবর্তী সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে আবার চান্স পাও নাই, এখন সবাই আফসোস করতেছে যে ইস, যদি সেখানে আবেদনটা করতাম। তাদের গুচ্ছের ভাইয়া মূল ক্যাটাগরি হচ্ছে এইটা যে তোমাদেরকে সেখানে অন্তর্ভুক্ত করানো, এই একটা বিষয়।
ভাই,
আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা জানো হয়তো বা নাও জানতে পারো যে নওগাঁ নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, নওগাঁ বিশ্ববিদ্যালয়, সেটা কিন্তু এই গুচ্ছে অন্তর্ভুক্তি হয়েছে, গতকালকে থেকে হয়েছে।
আমি রোজায় আছি যে। হ্যাঁ, আর
সেখানেও এবছর প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা নিবে, অর্থাৎ তাদের জন্য মানবিক আর্টস মানে আর্টস কমার্স সায়েন্স তিন বিভাগের জন্য সেখানে আসন আছে। নওগাঁ বিশ্ববিদ্যালয় নিয়ে আমি পরবর্তী ভিডিও দিব, সেটা নিয়ে সাথেই থাকিও আমাদের, সেটা দেখবা। সেখানে এখন বিস্তারিত বলতেছি না। এই নওগাঁ বিশ্ববিদ্যালয় যুক্ত হওয়ার কারণে আসন বাড়ছে, সেই কারণে আবার তারা নতুন করে একটা সার্কুলার দিয়েছে, বুঝতে পারছো? এখন এই সার্কুলারটা চলবে হচ্ছে আজকে 12 জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, এটা চলবে 16 জানুয়ারি পর্যন্ত, এই 16 জানুয়ারি পর্যন্ত। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া তাহলে এখানে কি শুধুমাত্র অন্য কেউ করতে পারবে? মানে এটা প্রশ্ন আসার কথা না, তবুও তোমাদেরকে বলে রাখি যে এখানে তোমরা সবাই আবেদন করতে পারবা। যারা আগে আবেদন করো নাই তোমরাও আবেদন করতে পারবা, আর যারা এখন নতুন করে চাইবা যে আবেদন করবো, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিছি হয় নাই, তোমরাও চাইলে এখানে আবেদন করতে পারো। অবশ্যই এই 12 জানুয়ারি থেকে 16 জানুয়ারির ভিতরে তোমরা আবেদনটা করে নিবা। তো এই ছিল গুচ্ছের সর্বশেষ নতুন সার্কুলার বলো, আবার দ্বিতীয় ধাপে আবেদন বলো, যাই বলো না কেন, এটাই হচ্ছে তাদের চূড়ান্ত একটা সিদ্ধান্ত। তো অবশ্যই এটা সুবর্ণ সুযোগ কাদের জন্য ভাইয়া, যারা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় চান্স পাবে বলে কনফিডেন্স ছিল, কিন্তু এই জন্য গুচ্ছে আবেদন করো নাই, এখন চান্স পাও নাই, তো হতাশ হওয়ার কারণ নেই। এই জন্য দ্বিতীয় অপশন হিসেবে অর্থাৎ আরেকটা সুযোগ হিসেবে এই গুচ্ছ তোমাদের সাথে আছে। গুচ্ছ ভর্তি পরীক্ষা এখনো হাতে প্রায় 2-2.5 মাসের মতো সময় আছে, তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নিলে বিভিন্ন জায়গায় তোমাদের হয়ে যাবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে। আর তোমরা অনেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে হ্যাঁ আমাকে প্রশ্ন করতেছে ভাইয়া এই পজিশনে হবে কিনা। দেখো তোমাদেরকে বলতেছি যাদের পজিশন দূরে আমি তাদেরকে সরাসরি না বলতেছি না, জাস্ট বলতেছি পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোর জন্য ভালোভাবে যেন প্রিপারেশন নাও। তো সেই সুযোগটা তোমাদের হাতে রয়েছে প্রিয় শিক্ষার্থীরা। গুচ্ছমুক্ত বিশ্ববিদ্যালয় প্রায় 20টি বিশ্ববিদ্যালয় আছে, আর নওগাঁ বিশ্ববিদ্যালয়ে কতটি আসন মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের জন্য সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। এই ভিডিওটাই পর্যন্তই। আর অবশ্যই তোমরা বিশ্ববিদ্যালয়ের সকল রেজাল্ট, এরপর হচ্ছে বিভিন্ন আপডেটগুলো পেতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাও আমাদের সাথে। সেখানে আমরা তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে রেজাল্ট দেখার লিঙ্ক, রেজাল্টের পিডিএফ সকল কিছু শেয়ার করে থাকি। এই ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।